Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি new vlog নিয়ে চলে আসলাম। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। আর এই তো আমরা রিক্সায় উঠে পড়ছি, বাহিরে চলে আসলাম। এই তো ফিলিস্তিনের মিছিল চলতেছে, আর আমরা স্টেডিয়াম চলে এসেছি ডাক্তার দেখাতে। এখন চলে যাব উপরে, গিয়ে টিকিট কাটবো। সাথেই থাকেন, দেখতেই থাকেন। ভালো লাগলে একটি লাইক করবেন, comment করবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট বোনটির পাশে থাকবেন। আর ভিডিওটি কার কেমন লাগে আপু এবং ভাইয়ারা অবশ্যই comment করে জানাবেন। তো টিকিট কাটা শেষ, এখন টিকিট নিয়ে বসে আছি। তো আমার আপু এবং ভাইয়ারা, আমার ডাক্তার দেখানো শেষ, চলে এসেছি বাহিরে। এখন একটু গরুর গোস্ত কিনবো। এই তো গরুর গোস্তের দোকানে চলে এসেছি। এই তো গরুর গোস্ত কিনা শেষ, রিক্সায় উঠে পড়লাম, বাসায় চলে আসবো। এই তো বাসায় চলে এসেছি। এসে গরুর গোস্তগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এই তো সব কিছু দিয়ে, এই তো সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এই তো মাখানো শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে বসিয়ে নিলাম। আর এই তো কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। এই তো আমার গরুর গোস্ত রান্না করা হয়ে গেছে। আর এই তো এখানে মাছ ভুনা করা হয়েছে, এখানে কেরেলা ভাজি করা হয়েছে, এই তো এখানে ডিম ভুনা করা হয়েছে। আর এই যে এখানে টমেটো টেঙ্গা রান্না করা হয়েছে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Assalamu Alaikum.